বানাবে ভিয়েতনাম ভেবে থাকো যদি তবে ভুল হবে। আমার বাংলাদেশ আবার পাকিস্তানে ফিরে যাবে বাবু যদি ভুল হবে। আমার বাংলাদেশ ভারতের সেবাদাস হয়ে যাবে বাবু যদি ভুল হবে। এটা বাংলাদেশ, এটা ভুটান নয়, এটা বাংলাদেশ মিন্দানাও নয়। গানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়। সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। सीने में बांग्लादेश, जीने में बांग्लादेश, बांग्लादेश की कोई कम नहीं। सारी दुनिया को देख लाएगा बांग्लादेश, हम भी किसी से कम नहीं। Bangladesh Rajesh, Bangladesh rebels, Bangladesh province in the world to defend Bangladesh for patriots all this ready to protector. জনম দুঃখিনী এক জননীর কুল জুড়ে 16 কোটি আছে সন্তান, কিছু খ্রিস্টান, কিছু হিন্দু, বৌদ্ধ আর গণিত মুসলমান। যদি ধর্মের নামে কোনো সন্ত্রাসবাদ জাগে এখানে হবে না তার ঠাই। যদি নিরপেক্ষতা রূপে ধর্মহীনতা আছে তাতেও ফেরাবো আমরাই। কারু করুণা ভিক্ষা নয়, গোলামি চুক্তি নয়, দাঁড়াবো নিজেরা নিজ পায়। সেই কালো হাত কেটে নেব, বিদ্যাত ভেঙে দেব, কেড়ে নিতে কেউ যদি চায়। এটা বাংলাদেশ, এটা ভুটান নয়, এটা বাংলাদেশ মিন্দানাও নয়। গানেও বাংলাদেশ,
প্রাণেও বাংলাদেশ, বাংলাদেশ
বাংলাদেশ বিশ্বময়। সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। সিনেমে বাংলাদেশ, জিনেমে বাংলাদেশ, বাংলাদেশ की कोई कम नहीं। सारी दुनिया को देख लाएगा बांग्लादेश, हम भी किसी से कम नहीं। Bangladesh Rajesh, Bangladesh rebels, Bangladesh province in the world to defend Bangladesh for patriots all this ready to protector. জানি ঘরেও শত্রু আছে, ওরা প্রভুদের কাছে দেশ আমার বেঁচে দিতে চায়। ওরা হবে না সফল আর প্রজন্ম সচ্চর লাল সবুজের পতাকায়। মুরা খাইবা না খাই, কিছু পাইবা না পাই, তবু রক্ত বিলাতে নির্ভয়। শ্রেণী ধর্ম নির্বিশেষে থাকবো না ঘরে বসে, স্বদেশের যদি কিছু হয়। এটা বাংলাদেশ, এটা ভুটান নয়।